আজকে আমাদের যুবক সমাজ পাগল, বুঝে না, বুদ্ধি কম, সারাদিন ক্রিকেট আর জুয়ার পিছনে সময় দেয়। তাকিয়ে দেখো হে যুবক, আমেরিকা ইসরায়েলের দিকে। আমেরিকা ইসরায়েল চীনের কোনো ক্রিকেট টিম নাই, তারা তোমাদের মতো পাগল নয়। তারা পড়াশোনা করে অস্ত্র বানিয়ে আবিষ্কার করে অপেক্ষায় আছে। তোমাকে খেলায় মত্ত রেখেছে, তোমাকে জুয়ায় মত্ত রেখেছে, একদিন তোমাকে কচু কাটা করে কাটবে, এই অপেক্ষায় আছে। যুবক, তোমার বুদ্ধি কম, তুমি বুঝতে পারো না। যাও তুমি পদ্মা সেতুতে গিয়ে দেখো, যারা আজ পদ্মায় ইঞ্জিনিয়ার, ম্যানেজার, ডিজাইনার সবাই চায়না কোরিয়া থেকে ভাড়া করে আনা, আর মাথায় ইট পাটকেল নিয়ে পাইলের মধ্যে ফেলতেছে যে লেবার, ওই লেবার হচ্ছে বাঙালি, বাংলাদেশি। এত অধপতন কেন? এইভাবে যদি মদ, গাঞ্জা, ফেন্সিডিল আর অবৈধ সম্পর্ক নিয়ে ব্যস্ত থাকো যুবক, তাহলে চিরদিন লেবারিগিরি করেই খেতে হবে। অতএব এখনই সজাগ হতে হবে, আত্মমর্যাদাশীল হতে হবে, নিজেকে দাম দেওয়া শিখতে হবে। দাম দেওয়া কাকে বলে, আত্মমর্যাদা কাকে বলে? সমুদ্রে যখন একটা পানা চলে, খড়কুটো চলে, স্রোত যেই দিকে যায় ওই পানা খড়কুটো সেই দিকে যায়। ওই পানা খড়কুটোর কোনো দাম নেই, কোনো শক্তি নেই। কিন্তু যখন একটা নৌকা চলে, নৌকার শক্তি থাকে আলাদা, যেদিকে ইচ্ছা সেদিকে যেতে চায়, স্রোতের মোকাবেলা করে যেতে চায়, তার মানে তার দাম আছে, শক্তি আছে। যুবক, যখন তুমি কোনো খেলা দেখে খেলোয়াড়ের অনুসরণ করতে চাও, কোনো মুভি ছবি দেখে সেই নায়কের অনুসরণ করতে চাও, মা এবং বোনেরা যখন সিরিয়াল দেখে সেই সিরিয়ালের নায়িকার অনুসরণ করতে চায়, পাখির ড্রেসের অনুসরণ করতে চায়, তখন বুঝতে হবে তাদের মধ্যে আত্মমর্যাদা নেই, তারা নিজেদেরকে দাম দিতে জানে না। যদি আত্মমর্যাদা থাকতো যুবক, তাহলে ভাবতে আমি কেন এই খেলোয়াড় এই নায়কের অনুসরণ করব, আমি তো এমন কাজ করব যেন একদিন এই খেলোয়াড় এই নায়ক আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। এর নাম ঈমান, এর নাম আত্মমর্যাদা, এর নাম নিজেকে দাম দেওয়া। কিন্তু আমি তোমাদেরকে কিভাবে বুঝাবো যে তোমরা নিজেদেরকে দাম দিতে জানো না, আত্মমর্যাদাশীল হতে জানো না।